Saidul ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেসটা তেজগাঁও নাবিস্কো বলাকার মোড়, শান্তা টাওয়ারের পিছে এসকে কার প্লেস।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে নিয়ে এসেছি একটা Toyota Prius। এটা 5 সিটের গাড়ি ভাই। প্রিয়াসের সুবিধা, এটা হাইব্রিড গাড়ি, ঠিক আছে। এটা তেল সাশ্রয় আছে, আপনার 1 লিটার তেলে 20 কিলোমিটারের মতো যায় ঢাকার বাইরে।
মাইলেজটা ভালো পাওয়া যাবে,
মাইলেজটা ভালো পাওয়া যায়। গাড়িটা খুব ফ্রেশ, অরিজিনাল কালারের গাড়ি। এটা কন্ডিশনটা খুব ফ্রেশ কন্ডিশন, একদম fresh condition দেখেন।
একদম fresh condition, double projection headlight,
হ্যাঁ, ডাবল প্রজেকশন হেডলাইট, আবার নিচে ফগ লাইট আছে।
serial হচ্ছে 42। আবার এটা কি হেডলাইট ওয়াশার?
হ্যাঁ হ্যাঁ,
Okay, double projection Toyota Prius 5 সিটের গাড়ি। এটার সিসিটা কত ভাই?
এটা সিসিটা 1800 সিসি।
সিসি 1800।
কন্ডিশন খুব ফ্রেশ কন্ডিশন, অবশ্যই সার্ভিস ভালো পাবে।
যে নেবে সার্ভিস ভালো পাবে। টায়ারের সাপোর্টটা কিরকম দিবে ভাই?
টায়ারের সাপোর্টটা দেখেন যে অবস্থা আছে, এখনো মনে করেন এক বছর আরাম এসে চলবে। এটার মডেল হচ্ছে গা 2013 মডেল, রেজিস্ট্রেশন 2018-তে।
বডির কন্ডিশন কি?
বডির কন্ডিশন দেখেন এখনো ফ্রেশ, কোনো জায়গায় একটা স্কেচ নেই, কোনো জায়গায় খোলা কাটা নাই, খুব ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, কালারটা সুন্দর ভাই,
হ্যাঁ, কালারটা রেড ওয়াইন কালার। হ্যাঁ, কালারটা খুব সুন্দর, সবার পছন্দ এই কালারটা।
সবার পছন্দের কালার। এবং ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র,
ব্ল্যাক ইন্টেরিয়র এরকম দেখেন, ভিতরটা কত সুন্দর, মনে হচ্ছে যে বিমানের মতো।
বিমানের মতো ড্যাশবোর্ড
হ্যাঁ হ্যাঁ, ড্যাশবোর্ডটা পুরা বিমানের মতো, খুব সুন্দর।
খুব সুন্দর। এবং এটা পুশ স্টার্ট, যারা ভালো মাইলেজ পেতে চান তাদের জন্য এই গাড়ি।
হ্যাঁ, পুশে স্টার্ট। অবশ্যই যারা ভালো মাইলেজ পেতে চায়, তেলে চালাইতে চায়, তাদের জন্য এই গাড়িটা।
জি, তাদের জন্য Toyota Prius 5 সিটের গাড়ি।
Toyota Prius,
আর এই হচ্ছে সিলিং এর কন্ডিশন,
সিলিং খুব ফ্রেশ কন্ডিশন।
এবং ব্যাকপার্টও তো অনেক ফ্রেশ।
ব্যাক পার্টটার এই যে লাইটগুলো অরিজিনাল, এই যে প্রিয়াসের লোগো অরিজিনাল, এই যে হাইব্রিডের লোগো, সব কিছু যা আছে সব অরিজিনাল। এই যে স্পয়লারটা আছে অরিজিনাল, এই যে আপনার 4 স্টার স্টিকার, এটাও অরিজিনাল।
ওকে,
না, ব্যাটারি হেলথ ভালো আছে, তারপরেও কেউ কোনো ভাইয়া যদি নেয় লাগলে চেক করাই নেবে, আমাদের কথা বিশ্বাস না করলে।
আচ্ছা, ঢাকা মেট্রো গ 42 সিরিয়াল, Toyota Prius 5 সিটের গাড়ি।
5 সিটের গাড়ি।
মিনি একটা স্পয়লার পাচ্ছেন স্পয়লারের সাথে শো লাইট, আর পিছনে কিন্তু ভাই হিউজ স্পেস।
পিছনটা কত ফ্রেশ দেখছেন,
জি, আর এই হচ্ছে পিছনে চ্যাসিস, আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
একদম নতুনের মতো।
Toyota Prius অসাধারণ কালার, তেল সাশ্রয়ী গাড়ি, সোজা সাপটা হিসাব, তেল সাশ্রয়ী গাড়ি।
এখানে আবার ইয়ে আছে ভাই, হ্যাঁ কাভার আছে ঢাকার জন্য, অনেক সুন্দর।
কাভার আছে।
রাইট সাইডটা কি অবস্থা ভাই?
রাইট সাইডটাও ভাইয়া দেন খুব ফ্রেশ কন্ডিশন, কোনো জায়গায় একটা গুতাগাতি খাওয়া নাই, কোনো স্কেচ নেই।
জি, ডান পাশে ডোর,
দরজা, হ্যাঁ ডোরটা দেখেন, এই যে ডোরটা কোনো খোলা কাটা নেই, পুরাটা অরিজিনাল।
আচ্ছা, কোনো খোলাকাটা নাই, প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ এবং হ্যান্ড রেস্ট পাচ্ছেন গাড়িতে।
হ্যাঁ অ্যাক্টিভ। হ্যাঁ গাড়িতে হ্যান্ডেস পাচ্ছে।
এটা একটা লাক্সারিয়াস গাড়ির ভাব আছে।
হ্যাঁ লাক্সারিস গাড়ির ভাব আছে, আর গাড়িটা চলায়ও খুব মজা,
আর ড্যাশবোর্ড দেখা যাচ্ছে একেবারে কি বলেন বিমানের মতো।
বিমানের মতো আমার কাছে লাগে।
আচ্ছা, একদম বিমানের মতো ড্যাশবোর্ড পাচ্ছেন, পাচ্ছেন পুশ স্টার্ট Toyota Prius.
না আমার কাছে খুবই সুন্দর লাগে এইটার ড্যাশবোর্ডটা।
না, ড্যাশবোর্ডটা খুব সুন্দর, বসে একটা ভাব আছে।
হ্যাঁ একটা ভাব আছে একটা। হ্যাঁ
চলেন আবার ইঞ্জিনটা দেখি।
ইঞ্জিনটার ভিতরেও কিন্তু অনেক ভাব আছে ভাই। ইঞ্জিনের কাভারটার ভিতরে দেখছেন কি ভাবটা।
আচ্ছা, খুব সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে অরিজিনাল স্টিকার দেখেন, সব জাপানি স্টিকার, একটাও কোনো লক খোলা পড়ে নেই দেখেন, প্রতিটা লক অরিজিনাল, জাপানি স্টিকার, জাপানি লক পর্যন্ত আছে।
সিসি হচ্ছে 1800। এগুলো সব জাপানি স্টিকার, সব জাপানি স্টিকার।
এই যে জাপানি স্টিকার, এই যে হিটপ্রুফটা অরিজিনাল।
আচ্ছা, সিসি হচ্ছে 1800।
সিসি 1800।
মাইলেজটা আপনারা ভালো পাবেন যেহেতু এটা অকটেন এন্ড হাইব্রিড। মডেল হচ্ছে 13 ভাই এবং রেজিস্ট্রেশন।
মডেল 13, রেজিস্ট্রেশন 18-তে।
দামটা কত চাচ্ছেন ভাই?
আমরা চাচ্ছি, আমরা আস্কিং প্রাইস চাচ্ছি 17,50,000।
17,50,000।
জি, কথা বলার সুযোগ থাকবে।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বারটা 01711974529।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।